ওটা রেখে দাও, পরে খাবে। রেখে দাও, পরে খাবে। অটোতে বসে বসে খেয়ে নেবে। দশ দুষ্টুমি করবে না। ও চলে আসবে, চলে আসবে।
না, তুমি আমাকে অনেক বকো, আমি আর দেবো না। দাদু চলে আসছে, আবার আমরা যাবো।
তুই বল না কোনটা খাবি পরীক্ষা।
তুই খাবি বল না কোনটা, সেটা আমিও খাবো।
বাটি খাবে? বাটি
বাটি খাবি? নে। এইগুলো কষ্ট
জিজ্ঞাসা কর।
খাবি প্রমাণ করে।
কি
মানুষের একদিনে সফল হয় না।
দেখো, বোন গিয়েছিল গাড়ির শোরুমে সার্ভিস করাতে, তো সেখান থেকে মা আর বোন খেয়েছে আর আমার জন্য নিয়ে এসেছিল। এতগুলো আনছিলি আমার জন্য?
না, দুটো দুটো খেতে পারিনি, তিনটে করে নিয়েছিলাম এটা।
না, হ্যাঁ
আর মা বলেছিল দুটোর থেকে বের করে ঠামাকে দিই, মানে দুটো দিদা দুটো ঠামা, দিদা তো দুধ খেতে পারবে না, দুটো একটা দিচ্ছি আর ঠামাকে দুটো দিয়ে।
হ্যাঁ। এটা কি?
রেড খাবো মনে হচ্ছে, ঠামা তো খাবে না।
Red cow, red cow. ও, আর ওখানে একটা দোকানে দাঁড়িয়েছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি এই আইসক্রিম। আমি আনিনি, বোন কিনেছে। 35 টাকা করে নিয়েছি। মনে হচ্ছে ভালোই হবে। সেই কেকের ক্রিমের মতন মনে হচ্ছে, ফোম ফোম। এইটা মনে হচ্ছে অন্যরকম হবে। দুজনে হাফ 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 করে খাওয়া হবে।
আর দুজনের টেস্ট বোঝা যাবে।
হ্যাঁ, বলছি খাবো না।
দিয়ে আসি।
তুই একটু খা, তো হজম হয়ে গেছে। তো আমার বোন সকালবেলা উঠেই চলে গেছে, এখনও বাড়ির কোনো কাজকর্ম হয়নি। আমি বোনকে আনতে গিয়েছিলাম রাস্তায়, মাঝ রাস্তায়। তো বোন এসেই সুবলুদের বের করলো, বড়গুলো এদের কাউকেই বের করা ছিল না। 1 2 3 4 5 6, 6টা ছোট বাচ্চা আর 3টে ধাড়ি। সব দেওয়া হয়েছে। তো আবার যেতে হবে, কখন সার্ভিস হয়ে যায় সেই সময়। তো আমি আবার ওখান থেকে বাড়ি চলে যাব। এটা কিনেছে, কি নরম।
হ্যাঁ, সবজির ঘর।
আমাদের সেবার একটা কিনবে বলে, তো এরকম নরম বলে দাম বেশি বলছে বলে নেয়নি।
100 টাকা।
তো এখন বাজে দুটো
এই
1:24।
140।
তো আমি আর বোন যাচ্ছি শোরুমে গাড়ি আনতে। এখানে বাম্পার আছে একটা, তুই তো উড়িয়ে এনে চলে যাবি। এটা হলো ভুতুড়ে স্কুল, এটা ভুতুড়ে স্কুল এটা।
উপরে আবার ছাদ হয়েছে।
এখান থেকে মনে এবার খারাপ না বাবা।
হ্যাঁ
তো গাড়ি আমাদের হয়ে গেছে, ফোন করেছিল তখন 12:45। আমরা কাজ বাজ সেরে যাচ্ছি, এখনো স্নান করিনি, এই রোদে যাবো বলে ঘেমে নিয়ে একাকার হয়ে যাবো, আবার বাড়ি এসে স্নান করবো। আর বোন যা খাইয়েছে পুরো পেট লোড। ঠাম্মা বারবার বলছে বাড়ি এসে ভাত খেয়ে যাবি, ভাত খেয়ে যাবি। আর যাবো না, অন্য সময় যাবো। চলো যাই। দেখ কৃষ্ণচূড়া ফুল গাছটা কি সুন্দর লাগছে, লাল টকটক করছে। চ চ চ। ওইটা রাধাচূড়া, এই হলুদ।
হ্যাঁ, সাপ যাচ্ছে
হ্যাঁ সাপ।
কৃষ্ণ শুধু কেন চূড়াবে, রাধা একটু চূড়াক।
হ্যাঁ কি ধুলো, ধুলোয় গাছগুলোর অবস্থা দেখ, পুরো সাদা, তবুও এরা বেঁচে আছে। আসতে চা, এটা মেন রোড, হাওয়ায় সব উড়ে চলে যাচ্ছে। মেন রোড। হ্যাঁ ঘোড়া বিক্রি হচ্ছে, ঘোড়া
কি হবে ঘোড়া বসা যাবে,
কে জানে, ঘোড়া হাতি সাজিয়ে রাখার জন্য, ওতে আর বসা যাবে বল,
বাচ্চারা বসবে।
সুন্দর সাজিয়ে রাখার জন্য।
ননু বলবে দাও আমি উঠোনে একটা ঘর করি।
লাইট টিং টিং করছে ওইখানটায়।
হ্যাঁ বাবা, আমার চোখে ধুলো পড়ছে,
আমারও
সব দাঁড়িয়ে আছে।
ছিল।
ঘোলা। চলো আমাদের কাজ হয়েছে, হয়েছে। আমার বোন গেছে এখন পেট্রোল পাম্পে, তো দেখি কখন আসে। বাবা, আমার বোন গেছে 10 মিনিট হয়ে গেছে, এখনো আসার নাম করে না। বাবা রে, এইবার আসতেছে। এতক্ষণ কি করতি? এতক্ষণ কি করতিলি?
অন্য গাড়ি তেল দিচ্ছিল না, বড় চার চাকা, বড় বড় চার চাকা তেল দিচ্ছিল করে করে না।
ও ও তো ছেলের জন্য কটা জামা প্যান্ট কিনেছিলাম এই গরমের সময় পরার জন্য বাড়িতে। সেদিন বারুইপুরে গেছিলাম, সেখান থেকে দুটো কিনেছি প্যান্ট, আর হাটে থেকে কিনেছি তিনটে স্যান্ডো গেঞ্জি আর একটা প্যান্ট। চলো তোমাদেরকে এবার দেখাই। বারুইপুর থেকে এই প্যান্টটা কিনেছি, তো বেশ ভালো কাপড়টা। এই একটা কালো কালার আর এই কালারটা দেখো কি সুন্দর, একদম নরম কাপড়। এই দুটো বারুইপুর থেকে কিনেছি। আর এই প্যান্টটা হাটে থেকে কিনেছি, এটাও সুন্দর, বেশ নরম। আর তিনটে স্যান্ডো গেঞ্জি কিনেছি, কালারিং সব, বুকে একটু একটু ডিজাইন আছে। এই একটা লাল আর একটা এই কালার আর এই একটা কালার। এখন এরকম আমার পছন্দের রং বেরঙের জামা পরিয়ে দিই ছোটোবেলায়, বড় হলে এত কালার পরবে কি তার ঠিক নেই। তো এই তিনটে প্যান্ট আর তিনটে জামা এই কটাই কিনলাম। এটাই আমার কাছে অনেক, ছেলের জন্য কিনতে পেরে।
আমি এখন এই উঠানে বসে আছি। আমাদের এখানে একটা বাড়িতে যিশুর গান হচ্ছে, তো দিদা গেছে, আমার ছেলে ওর দাদু ঠাম্মার সাথে ওর পিসির বাড়ি গেছে, আজকে আর বাড়ি আসেনি, তাই মনটা খারাপ। জীবনের প্রথম ছেলেকে ছাড়া থাকবো এই ছেলের 6টা বছরে। আজকে প্রথম দিন যেদিন ও আমার সাথে রাতের বেলা থাকবে না। ওর কথা খুব মনে পড়ছে। দুবার ফোন করেছিলাম, বাড়ি আসতে চাইনি, তো কি আর করা যাবে, ওইভাবেই থাকতে হবে। জানি না কেন চোখে জল আসছে বারবার, এটা ভেবে যে আজকে রাতে আমার পাশে আমার বাবা থাকবে না। এখন রান্না করছি, ডিমের ঝোল করছি। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের দিন নতুন একটা দিনের সাথে। জীবন থেকে আরও একটা দিন কমে গেল। চলো, শুভরাত্রি।